পূর্ব শত্রুতার জের ধরে পরিকল্পিতভাবে পরিত্যক্ত ঘরে আগুন লাগিয়ে প্রতিপক্ষকে ফাঁসানোর অভিযোগ। পরিত্যক্ত ঘরে আগুন লাগার ঘটনায় এলাকায় মিশ্র প্রতিক্রিয়া। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার ষোলো নং রূপসা দক্ষিণ ইউনিয়নের নলগোড়া গ্রামের সোয়া ব্যাপারী বাড়ির মৃত মোস্তফা কামালের ছেলে রেদোয়ানের পরিত্যক্ত বসত ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। এ ঘটনাকে ষড়যন্ত্রমূলক বলে জনতা টিভিকে জানান জাকির মেম্বার। অবশ্য গৃহবধূ তানিয়া জানান, পূর্ব শত্রুতার জের ধরে মাসুদ কামরুল গংরা বসতঘরে আগুন লাগিয়ে দেন বলে জানান। চোদ্দই সেপ্টেম্বর রবিবার রাত বারো ঘটিকার সময়ে ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে জাকির মেম্বার জানান, রবিবার রাতে আনুমানিক এগারোটার সময়ে পরিত্যক্ত ঘরে আগুন লাগানো হয়। বাড়ি ও এলাকার লোকজন মিলে আগুন নিভিয়ে দেই। পরবর্তীতে রাত একটার সময়ে পুনরায় আগুন লাগিয়ে দেন। আগুন জ্বলার সময়ে গৃহবধূ তানিয়া আগুন নিবানো ও চিৎকার না দিয়ে মোবাইলে ভিডিও ধারণ করেন। জাকির মেম্বার আরও বলেন, তাহারা একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করে আসতেছেন। এমনকি পরিকল্পিতভাবে পরিত্যক্ত ঘরে আগুন লাগিয়ে আমাকে আসামি করে মামলা দায়ের করেন। আমি এ সকল ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানাই। সাথে সাথে প্রশাসনের কাছে তদন্ত সাপেক্ষে ঘটনা উদ্ঘাটন করে ন্যায় বিচার কামনা করি। এ বিষয়ে ষোলো নং রূপসা দক্ষিণ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির জানান, বসতঘরে আগুন লাগার বিষয়টি শুনেছি, কে বা কাহারা লাগিয়েছে জানি না। এ ঘটনায় আসিয়া বেগম বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন। এলাকার প্রত্যক্ষদর্শীরা জানান, যেহেতু দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ ও মামলা রয়েছে এই পরিবারগুলোর মধ্যে, তাই আগুন লাগানোর বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। তাই ঘটনা পরিকল্পিত কিনা তদন্ত সাপেক্ষে উদ্ঘাটন করতে হবে।
তানিয়া বেগম তাকে ওকে আমরা উঠাইছিলাম, ও কিন্তু কোনো কর্ণপাত করে নাই। যাক, আমরা নিভে নিভে চলে এসেছি, আমরা তো অতটুকু বুঝি নাই ঘরে আগুন লাগছে, কী কারণে লাগছে, কেমনে লাগছে তা তো জানি না। আমরা চলে এসেছি। কিছুক্ষণ পরে, এক ঘন্টা পরে আবারও সেই একই রকমই ভয়াবহ আকার ধারণ করেছে, আগুন ধরেছে। আমরা আবার বাড়ির সকলে মিলে যাইয়া ওই পানি নিবানোর জন্য চেষ্টা করি এবং চতুর্দিক থেকে আমরা বিভিন্ন বালতি বা মগ এগুলো খোঁজাখুঁজি করি, কিন্তু আমি পাইতেছি না। ওকেও আবার উঠালাম, ও কিন্তু ভিডিও করে।
কে ভিডিও করে?
রেদওয়ানের স্ত্রী, আমার ভাতিজার স্ত্রী তানিয়া বেগম ভিডিও করে, কিন্তু আমাদেরকে একটু সহযোগিতা করে না, যে অথচ তার ঘর পড়া যাচ্ছে, একটা পরিত্যক্ত ঘর, একটা পরিত্যক্ত ঘর।
জি জি।
আমার ছেলের সাথে তখন এটা লাস্টে যেটা হয়েছে সেটা আনুমানিক আনুমানিক একটা একটা বাজে, আনুমানিক একটা এই কাজটা হয়েছে।
তখন তখন রাত আনুমানিক কটা বাজে? একটা বাজে। জি
তো আমার ছেলে এর মধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের খবর দিয়েছে, ফায়ার সার্ভিসে এসছে। তার আগে কিন্তু আমরা আগুন নিয়ন্ত্রণ নিয়ে এসেছি। সুদে রেয়াজে নাকি মাসুদ রেয়াজ কামরুল ওই আবু সাইদের ছেলে পেলে এর নাকি তার গাছ নারকেল টাইকেল কাটে, এই করে সেই করে, তার লগে বাকবিতনটা হয়েছে, এই ধরনের কথাবার্তা বলে। এই দশ বারো দিন পরেই কিন্তু এই আগুনের ঘটনা।
জি।
এখন অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে এই, আজ থেকে আঠারো সালে, এখন আজকে তো পঁচিশ পঁচিশ সাল, আঠারো সালে আরেকটা ঘটনা ঘটে। আঠারো সালে, তাও তার মা তার সাথে এই বাকবিতনটা হয় এবং ওই সোপ নিয়ে টানাটানি করছে। করার পরে হয় জানি না কি হয়েছে ওখানে, আমরা কেউ ছিলাম না ওখানে, আমরা কেউ ছিলাম না, কিন্তু ওটাকে কেন্দ্র করে সে আমার নামে একটা মামলা দায়ের করে আবার আঠারো সালে। যথেষ্ট হয়রানি করেছে। এখন আবার নতুন করে তারা আমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য, হয়রানি করার জন্য সেই এই ধরনের একটা নাটক সাজাইছে। একবার বলে যে ওরা করছে, একবার বলে শেষ পর্যন্ত আমার উপরে তারা আবার আমার আমার বিরুদ্ধে মামলা দায়ের করছে। আগুন লাগছে দোনোবারে আমি চিৎকার করে মানুষকে জড়ো করে আগুনকে নেবার জন্য চেষ্টা করে নিবাইছি ইনশাল্লাহ। যদি এর মধ্যে যদি আমার অন্য কোনো হীনমন্যতা থাকতো তাহলে নিশ্চয়ই এই ধরনের কর্মকাণ্ডের সাথে আমি জড়িত ছিলাম। কোনো কালে এই ধরনের এরকম মনতার মধ্যে আমি নাই। এবং এরা যারা এই ধরনের কর্মকাণ্ড করে, যারা মানুষের বিরুদ্ধে অপবাদ দেয় তারা মানুষ না, আর যারা এই ধরনের কর্মকাণ্ড করে তারা তো অমানুষ, তারা ফিসার্স। নিজে আমি নিজে এত কষ্ট করে বা আগুন নিবাইলাম মানুষকে নিয়ে, আমি এখন দোষী, আমার বিরুদ্ধে মামলা দায়ের করে। এই দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়। আমি প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং এটা তদন্তপূর্বক যে দোষী তাকে শাস্তি দেওয়া হোক। আমি স্পষ্ট ভাষায় এবং বজ্রকণ্ঠে বলছি, এই ব্যাপারে আমি জড়িত না ইনশাল্লাহ। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা তদন্ত করুন, তদন্ত করে যিনি দোষী হন তার বিরুদ্ধে শাস্তি ব্যবস্থা করা হোক। একটা এই পরিত্যক্ত বাড়িতে একটা আগুন দেওয়া, এটা আমার কাছে খুব খারাপ লাগে। ইতিমধ্যে আমাকে নিয়ে আমার প্রতিপক্ষগণ যেই ধরনের ফেসবুকে বা অন্যান্য মিডিয়াতে আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে, এর জন্য আমি ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা জানাই। দেশের প্রিয় সাংবাদিক, ওদের উনাদের প্রতি আমার আস্থা আছে এবং ওনারা কলম সৈনিক, উনাদের কলম সৈনিক, উনাদের উপর আমার আস্থা আছে। উনাদেরকে ভুলভালা বুঝাইয়ে এই সমস্ত কর্মকাণ্ড মিথ্যা নিউজ করে একটা নিরীহ মানুষকে হয়রানি করার জন্য, অপবাদ দেওয়ার জন্য এই ধরনের কর্মকাণ্ড, এই ধরনের প্রচেষ্টা আমি ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করি এবং আমি তীব্র নিন্দা জানাই।
রোশন পাটোয়ারি, আমার পার্শ্ববর্তী যখন জাকির মেম্বারের বাড়িতে আগুন লাগছে, আমি মিডিয়ার মাধ্যমে যখন এই সংবাদ আমার নজরে আসে, আমরা পরের দিন সকালে স্পটে যাই। আমরা স্পটে যাই, ঘটনা পুরা পরিদর্শন করে আমাদের কাছে প্রতীয়মান হয় যে এটা যে কোনো কাউকে মানে দুর্বিসন্ধিমূলক একটা ঘটনা ঘটানোর জন্যই বা কারো হিংসাত্মক চরিতার্থ করার জন্য এই ধরনের একটা ঘটনা ঘটানো হয়। ঘর এই ঘর অন্তত পনেরো বিশ বছর আগের পরিত্যক্ত একটা ঘর।
দুইটার সময় আমার ভাইস্তি তায়রান বেগম সুমনের কাছে মোবাইল করেছে, ভাই এরা পরিকল্পিতভাবে এই ঘরটা পোড়া দিয়েছে, ওখানে আমাদের দলিল আছে। এখন আপনারা চিন্তা করে দেখুন, একটা পরিত্যক্ত ঘর, এটা ভাঙাচোরা ঘর, ওখানে কিভাবে দলিল থাকে? তাদের বিল্ডিং ব্যতীত কিভাবে বিল্ডিং? তারা এটা পরিকল্পিতভাবে এটা সাজাইয়া তারা এই আগুনটা দিয়েছে। আমার মনে হয় এই তাদের এই সমস্ত ভাষায় তাদের পুরানো ঘরের মধ্যে, পরিত্যক্ত ঘরের মধ্যে কিভাবে ইয়ে থাকে, লাকড়ি থাকে, যেখানে পাতা পুতা, যেখানে মানে ওই যে আপনারা নাই, তারপরে পালা নাই, তারপরে আপনার এই যে বিল্ডিংয়ের তৈরি যে সামগ্রী, এগুলো তো পড়ে রয়েছে।
হালা নাই।
বুঝতে পারলাম কিভাবে মানুষকে মানুষ ফাঁসাইতে পারে, একটা দুশ্চরিত্র মানুষগুলো এইভাবে এক একজন নিরীহ মানুষকে ফাঁসাইতে পারে, এই ধরনের মিথ্যা কথা বলে, মিথ্যা।